আজকে কি কোনো অফার চলতেছে নাকি ভাইয়া?
আজকেও ভাই রমজান মাস উপলক্ষে ঈদ এবং রমজান মিলে একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি।
আচ্ছা।
আজকে আমাদের এখানে টপ কোয়ালিটি, একবার লো কোয়ালিটি থেকে টপ কোয়ালিটির কি কি gloves আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলাপ হবে। আমার হাতে যেটা দেখতে পারতেছেন কোকাবুরার এই gloves, এটা কিন্তু কৃষ্ণার অরিজিনাল যেটা, হ্যাঁ কৃষ্ণা লেখা থাকবে ভালোটা।
আচ্ছা, কোকাবুরার ভালোটা
তো এই gloves অনেকে অনেক রেট দিয়ে থাকে, আমরা হচ্ছে একটা মার্কেট চ্যালেঞ্জ রেট দিব আপনাদেরকে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকায় আমরা এই gloves দিচ্ছি, অনেকে সাড়ে আটশো নয়শো টাকা সেল করে থাকে।
মানে এটা হচ্ছে কেএস এর কম বাজেটের ভিতরে।
এইটা হচ্ছে কম বাজেট, এটা থেকে আমাদের gloves কেএসএ শুরু হয়ে থাকে মূলত। তো এটা আঠাশশো টাকা সেল করি রমজান মাস উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা ভাই। এটা হচ্ছে আমাদের নিজস্ব যে ব্র্যান্ডের গ্লাভসটা, খুবই জনপ্রিয় একটি gloves, এটা স্পোর্টস কিং এর, দেখেন কত সফট।
হুম। আচ্ছা, এটা ব্র্যান্ডিং করে নিয়ে আসছেন, গ্রিপ ভালো করবে।
জি হ্যাঁ, গ্রিপটা খুব ভালো হবে আপনাদের।
হ্যাঁ, এটা কত ভাই?
তেরোশো পঞ্চাশ টাকা ভাই আজকে আপনার জন্য। এটাও রমজান মাস উপলক্ষে আমরা একশো টাকা অফার দিয়ে বারোশো পঞ্চাশ বরাবর করে রাখবো ভাই, মাত্র বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ।
জাহিদ ভাই হ্যাঁ, ব্ল্যাক হয়, তারপর হচ্ছে হোয়াইট, ফুল হোয়াইট আর হচ্ছে ফুল ব্লু কালার, তিনটা কালার পাবেন।
আইপিএল এডিশন বলে না?
তো আইপিএল এডিশনের এই গ্লাসটা একদমই আটত্রিশশো টাকা সেল হয়েছে জাহিদ ভাই।
হুম, আজকে কত?
আজকের জন্য বরাবর একবারে তেত্রিশশো টাকা, পাঁচশো টাকা এক গ্লাসে কম। আর সবচেয়ে টপ কোয়ালিটি যেটা আমাদের এই যে যখন সাকিব ভাই খেলতো, সাকিব ভাই যে এডিশনটা ইউজ করতো সেম এডিশনের এটা, এই দেখেন গোল্ডেনের ভিতর আর কত সুন্দর এটা ডিজাইনটা দেখেন।
হুম হুম ওকে, মানে সাকিব যেটা ইউজ করতো।
জি জি জি, একবারে সেম গ্লাসটা আপনার এটা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
এটা আমার হাতে লেফটি আছে, যাদের রাইটি প্রয়োজন রাইটি পাবেন। লেদারটা দেখেন কত সুন্দর লেদার ভাই, এটা কিন্তু একটু ডিফারেন্ট।
ঠিক আছে, ওকে। হুম, ডিফারেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো যেমন ফুল সলিড হোয়াইট থাকে, এটা হোয়াইট, বাট এটার ভিতরে একটু ডিজাইন করা আছে। এটা ব্যাট যে কোনো গ্রিপে ব্যাটটা গ্রিপিংটা অনেক ভালো করে আর কি, অনেক ভালো হবে।
ভালো হবে।
আর আজকের এই প্রাইসটা কিন্তু যারা jahid vlogs দেখে আসবেন বা jahid vlogs যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকবে।